লাইটগুলো কিন্তু অসাধারণ, লাইটগুলো 100% অরিজিনাল। পিছনটাও খুব সুন্দর, গ্লাসটাও কিন্তু 100% অরিজিনাল, ভিতরটা কিন্তু অসাধারণ। এবং কি বাম্পার ইনস্টল করা আছে, আপনার এখানে বাম্পার টাকা খরচ করতে হবে না।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে, সাত রাস্তা দুটোর মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে ভিডিওতে দেখাবো নিশান এক্সট্রাইল, সবার পছন্দের গাড়ি, জিপ গাড়ি, খুব ফ্রেশ একটা গাড়ি, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ গাড়ি, অনলি যা আছে সবই অরিজিনাল।
আচ্ছা,
সেটা দেখাবো খুব ফার্স্ট ক্লাস। দেখেন এলইডি প্রজেকশন হেডলাইট, দেখেন লাইটগুলো কিন্তু অরিজিনাল, 100% অরিজিনাল, গাড়ির সাথে লাইট, ফগ লাইটটি কিন্তু গাড়ির সাথে।
জি জি, ওকে, জি,
আপনার নাম্বারটা কিন্তু অসাধারণ। আপনার 17-তে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা, বুঝছেন, গাড়িটা ইউজ হয়েছে কম। আপনার কালারটা কিন্তু অরিজিনাল, কালারটাও কিন্তু অরিজিনাল, এবং কি টায়ারের সাপোর্টটাও কিন্তু ভালো পাবে। চারটা টায়ারে কিন্তু একই রকম, একই কোয়ালিটি, বুঝছেন, একই রকম।
ওকে। সামনে গ্লাস,
সামনে গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল, এই যে বডি সেন্সর আছে, এবং কি 100% অরিজিনাল।
জি ভাই, বডির কন্ডিশন,
বডি কন্ডিশনটা কিন্তু অসাধারণ, দেখেন কোনো কাজ কাম নাই, কোনো এচর নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আমরা ভিতরের সাইডটা দেখাবো। ভিতরে হলো হ্যাঁ black interior, seat heater আছে, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি, all option auto, four wheel, seat heater সবই আছে।
ভিতরটা হচ্ছে black interior, all option auto ভাই। আচ্ছা, টু হুইল ফোর হুইল দুইটাই আছে।
হ্যাঁ, এবং কি ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ, চলছে কম, একদম ফ্রেশ, পিছনের ডোর একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
তো পিছনের ডোর একদম রাজকীয় গাড়ি।
হ্যাঁ, রাজকীয় গাড়ি, অসাধারণ একটা গাড়ি।
ব্যাকপার্ট ভাই,
ব্যাকপার্টটা দেখাবো, লাইটগুলো কিন্তু অসাধারণ, লাইটগুলো 100% অরিজিনাল, পিছনটাও খুব সুন্দর, গ্লাসটাও কিন্তু 100% অরিজিনাল, ভিতরটা কিন্তু অসাধারণ। এবং কি বাম্পার ইনস্টল করা আছে, আপনার এখানে বাম্পার টাকা খরচ করতে হবে না।
জি,
আমরা ভিতরটা দেখাবো একটু, দেখেন কতটা ফ্রেশ, ভালো স্পেস পিছনে,
পিছনে ভালো স্পেস আছে, অনেক স্পেস। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, নিশান এক্সট্রেল।
একদম একদম র অবস্থা আছে, একদম র অবস্থা, খালি নিবে, তেল ঢুকাবে আর চালাবে।
জি, এই পাঁচটা ভাই
ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, এ পাশটা দেখেন কতটা ফ্রেশ, একদম অসাধারণ, টায়ারগুলো কিন্তু ফ্রেশ। ভিতরটা দেখেন
হচ্ছে ডান পাশের ডোর,
একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি,
যা আছে সবকিছু অ্যাক্টিভ।
একদম যা আছে সব কিছু অ্যাক্টিভ, কোনো কাজ কাম নাই।
কোনো কাজ আছে গাড়িতে ভাই? কাজ কাম বের করতে পারলে ভাই,
যদি কাজ কাম বের করতে পারে আমরা এটা করে দিব ফ্রি সার্ভিসে, না আমাদের নিজ দায়িত্বে আমরা এটা করে দিব।
আচ্ছা কাস্টমার যদি কাজ বের করতে পারে। চলেন এবার ইঞ্জিনে দেখি।
কতটা ফ্রেশ দেখেন, ইঞ্জিনটা কত ফ্রেশ দেখছেন, অসাধারণ, একবারে র অবস্থা আছে।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই। সিসি হচ্ছে 2000,
সিসি 2000, খুব ফ্রেশ, সব কিছু একদম 100%, 100 100 100, চেসিস মাসেল একদম ফ্রেশ।
চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন। নিশান এক্সট্রেল,
নিশান এক্সট্রেল মডেল 2012, 17-তে রেজিস্ট্রেশন, 2000 সিসি, অকটেন চালিত গাড়ি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি হলো আপনার 20 লাখ 50, আস্কিং প্রাইস, আসলে আরো কমায় রাখবো।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।